গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের অনেক দিন বাদে আবার welcome. আসলে আমাদের ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিলো আর এখন একেবারেই খারাপ হয়ে গেছে, তো সেই কারণে তোমাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করতে পারছি না। তো আজকে অনেক সকালে উঠেছি আমি, মোটামুটি সাতটা দশ পনেরোতে উঠেছি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস আর ছুটকির স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই কারণে আমাকে সকালে আজকে উঠতে হয়েছে। ওকে রেডি, ও রেডি নিজেই হয়েছে, ওকে পাঠিয়ে দিলাম।
তো এখন বেশি বেলা হয়নি, মোটামুটি এখন ওই আটটা মতন বাজে, আটটা পাঁচ দশ হবে, কারণ আমার ঘরে ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে বলে তোমাদের টাইমটা দেখাতে পারছি না। আর আজকে আমি অনেক সকালে উঠেছি, কারণটা তোমাদের তো আজকে হচ্ছে ও গেছে স্কুলে, সকালবেলা স্কুল আছে, ওর স্কুলে গেছে। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে, আর আমি একটু ছাতু গুলিয়ে দিয়েছিলাম, তাড়াহুড়ো করে ছাতু খেয়ে গেছে। আর বাইরে থেকে ওর বাবা বলেছিল খাবার কিছু কিনে দিতে, তা ও নেয়নি, বলছে আমার কাছে টাকা আছে আমি খেয়ে নেবো। আর সকালবেলা যেহেতু গেছে, বাইরে কোনো টিফিনও নেই। আমাকে ও আগের দিয়ে বলে রাখে যে আটটার সময় যেতে হবে, আমি জানি সাড়ে সাতটায় বা মানে স্কুলের মধ্যে পৌঁছাতে হবে। তো আমি উঠেছিলাম তখন সাতটা পনেরো, তখন আর কিছু করে দেওয়া সম্ভব না, তাই ছাতু গুলিয়ে দিয়েছিলাম। তো ও চলে গেছে স্কুলে, ওর জানি না কখন আসবে, আজকে ওর প্রোগ্রাম আছে স্কুলে কিছু। আর এখন আমি হচ্ছে বিছানা পরিষ্কার করছি, ওটা তো হয়ে গেছে। আর এইটা হচ্ছে এখন বাবু শুয়ে আছে বলে এই বিছানাটা এখন এরকমই থাকবে। আর সকালে ছুটকি কিন্তু উঠেই ঠাকুরকে পুজো দিয়ে গেছে। তো এখন আমি কাজ বাজ সারি। আর আজকে প্রচুর রোদ দিয়েছে, এই সবে একটু মেঘলা করে আসলো, মানে আজকে প্রচুর রোদ উঠেছে। এই ঘরের এই মোছামুছির কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে গামলায় কিছু জামা কাপড় রেখেছি, ওগুলো কাচবো বলে। তো এইটা আপাতত একটু ঠান্ডা হোক, তারপরে আমি ততক্ষণে রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি কি রান্না করা যায়। এর মধ্যে একটু দুধ মেশাতে হবে। আমি শুধু সুজি করেছি, আমি খেজুর দিই সুজির মধ্যে, কিন্তু খেজুরটা শেষ হয়ে গেছে বলে শুধু সুজি দিয়েছি। হচ্ছে চাল ভিজিয়ে রেখে গেছিলাম। আর সবজি অনেক রকমের সবজি ফ্রিজে আছে, তার মধ্যে আমি বেছে বেছে এ কটাই বের করেছি। এই যে লাউটা বের করেছি, বুঝতেই পারছো চিংড়ি মাছ যখন আছে তাহলে মানে লাউ চিংড়ি হবে। আর এদিকে হচ্ছে কচুর গাঠি আছে আর পটল আছে, আর এখানে হচ্ছে বাবুর সবজি। তো দেখা যাক কি রান্না করি। এখন সব কোটা বাটা করবো, তার আগে বাবুকে খাইয়ে আসবো, কারণ ও মনে হয় উঠে গেছে, চেল্লাচ্ছে আমি শুনেছি। চলো তোমাদেরকে দেখাই, একটু আগে ওর আওয়াজ পেলাম, আমার মনে হয় উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে, এই যে বাবু উঠে গেছো, তোমার সামনে আমি ঝাঁটাটা রেখে দিয়েছি। চলো তোমাকে আগে খাইয়ে নিই, তারপরে আমি কাজ করব। আসো।
তো এদিকে তো আমি বাবুর জন্য সুজি আমি ঠান্ডা করতে রেখে গেছিলাম এখানে, এখন ওকে খাওয়াবো। আর সুজিতে আজকে আমি একটু দুধ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মানে যেটা আমার বাবু খায় ফর্মাল মিল্ক, ওটা একটু দিয়ে দিচ্ছি দু চামচ। আর এর মধ্যে আমি একটু মিষ্টির জন্য খেজুর দিই, কিন্তু খেজুরটা ঘরে শেষ হয়ে গেছে, আনা হয়নি, আজকে হয়তো নিয়ে আসবে।
তো সেই কারণে খেজুরটা দিতে পারিনি। তো এটা এখন আমার বাবুকে খাওয়াবো, আর খাইয়ে দাইয়ে অনেক কাজ আছে আমার, এখন রান্না করতে হবে। আজকে যেহেতু অনেকটা সকাল সকাল উঠেছি, খুব ভালো লাগছে। আসলে কী বলতো, ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে নটা বেজে যায় প্রত্যেক দিন। উঠেই না আমি ভাবি কোন কাজটা থেকে কোন কাজ করবো, বাবুকে খাওয়াতে গেলে ওখানেই অনেক টাইম চলে যায়। তো মানে ভীষণ চাপে থাকি আমি সকাল থেকে। আর তোমাদের সাথে ব্লগটা সকাল থেকে শেয়ার না করে না পরে গিয়ে আর শেয়ার করতে ইচ্ছা করে না। তো আজকে যেহেতু সকালে উঠলাম, ভাবলাম সকাল থেকে যখন উঠেইছি তোমাদের সাথে একবার ভালোভাবে ব্লগটা শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাবুকে না আমি খালি গায়ে রেখেছি, কারণ আজকে ওয়েদারটা যতই ভালো থাকুক একটু গরম তো আছেই যেহেতু। তো প্রথমে আগে নিজে একটু চা খেয়ে নিয়েছি, তারপর একটা বিছানা পরিষ্কার করে বাবুর জন্য খাবার করে ওদিকে রান্নারও কিছু ব্যবস্থা করে আমি চলে এসেছি। যেমন ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম। তো এখন আমি রান্নাঘরে চলে এসে রান্নার জোগাড় করছি সব। আজকে লাউ চিংড়ি হবে আর হচ্ছে মাছের ঝোল হবে, সেটা তোমরা তো তখন দেখালাম। তো এখন আমি তাড়াতাড়ি করে সবজিটা কাটছি, আর আমার বাবু দেখবে কোথায় বসে আছে। আমার বাবু কিন্তু আমার পাশেই আমি ওকে বসিয়ে রেখেছি, মানে ঘরে ও একা থাকবে না, কাউকে না কাউকে ঘরে লাগবেই, মানে কেউ ওর সামনে হাঁটাচলা করবে, কাজবাজ করবে, বসে থাকবে ওর পাশে, তাহলে আমার বাবু একটুখানি কেউ কাঁদবে না, চুপচাপ তাকে তাকে দেখবে। কিন্তু কেউ যদি না থাকে ঘরে তাহলে ওকে রাখা একদম সম্ভব না। যেমন ওকে আমি বড় খাটে যখন রাখি আমার রান্নাঘর থেকে দেখা যায়, ও তখন চুপচাপ থাকে ওখানে, কিন্তু মাঝে মাঝে আবার ওর সামনে আসতে হয়, তার জন্য আমি ওকে রান্নাঘরে নিয়ে এসে আমি রান্না করি। তো এদিকে আমার সবজি কাটা অনেকটাই হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। আর কচুর গাঠিগুলো অনেক বড় বড় কচুর গাঠি নিয়ে এসেছে।
এখন তাড়াতাড়ি করে রান্না করব। আর এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা রুই মাছ আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে সব সবজি আমি কেটে রেখেছি, মানে দুপাশে দুটো রান্না তাড়াতাড়ি করে আমি করে ফেলবো। এখানে হচ্ছে লাউটা, আমি এর মধ্যে এক পিস আলু দিয়েছি যাতে একটু বেশি হয়, লাউ চিংড়ি আমার খুব পছন্দের। আর এখানে হচ্ছে কচুর গাঠি আর আলু কেটে রেখেছি মাছের ঝোল করার জন্য। আর এটা হচ্ছে বাবুর সবজি, মানে বাবুর মাছের ঝোল করা হবে, তাই এই সবজিটা কেটে ধুয়ে রেখেছি ভিজিয়ে। তো এখন তাড়াতাড়ি করে আমাকে রান্না বসিয়ে দিতে হবে। আর ভাত ওদিকে হয়ে গেছে, উপর করা আছে। আর বাবু এত কাঁদছিল, ওকে বাবা উপরে গিয়ে শুইয়ে দিয়ে এসছে পাখা চালিয়ে। তো এখন তাড়াতাড়ি করে রান্না করি। আর এদিকে একটু মাছের তেলও আছে। আর এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে বাবু খায়, বাবুর জন্য আনা হয়েছে। মানে সুজিতে ওর ওটস যখন আমি করি, এই খেজুরটা মিষ্টির বদলে এই খেজুরটা দিয়ে দিই। তেলও দিয়ে দিয়েছি, মনে হয় গরম হয়ে গেছে। আর আমার এই কড়াটার অবস্থা এরকম কেন হয়েছে জানো? এটা হচ্ছে আমি গরম জল করেছিলাম, সেই কারণে এরকম একটা দাগ পড়ে গেছে। এটা কিছুদিন টাইম লাগবে ঠিক হতে। আর এটাতে সকালে সকালে না কালকে রাতে আমি ডিমের অমলেট করেছিলাম, সেই তেলটা ছিল, ওর মধ্যেই আমি রান্না করে নিচ্ছি। প্রথমে মাছটা দিই।
অনেক খাটাখাটনি করছো, হয়তো বাপুজি কেক খেয়ে নয়। হ্যাঁ না, সিরিয়াসলি টিফিন করার সময় তো তুমি পাও না। আমিও একটা খাই, তুমি একটা খাও।
আর এদিকে আমি রান্না করছি, ওদিকে লাউটা বসিয়েছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে।
জলের বোতল।
তো উপরে রান্না বসিয়ে দিয়ে তোমাদেরকে একবার নিচের ঘরেও নিয়ে আসলাম, যেহেতু আজকে অনেক রান্না হবে তো সেই কারণে দাদার হাতে হাতে আজকে ও পুরো রান্নাঘরে হেল্প করছে, মানে অনেক রান্না আছে আজকে, অর্ডার আছে অনেক, তারপরে দোকান খোলা হবে, অনেক কাজ আজকে। তো সেই কারণে দাদার হাতে হাতে ও একটু কাজ করছে আর আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো এখানে পুরো দু কিলো মাওয়া আছে, আমাদের জাফরানি পোলো যেটা হয় ওতে মাওয়া লাগে। আর ওইদিকে ছুটকেও চলে এসেছে স্কুল থেকে, চলো ওকে গিয়ে আবার জিজ্ঞেস করি যে ওর প্রোগ্রাম আজকে কেমন হয়েছে, তার আগে রান্নাটাও দেখি কতদূর কী হলো।
এদিকে এখনো আমার রান্না হচ্ছে, আর একটু বাকি আছে। ছুটকি কেমন? ভালো? দুটো কিনেছিস, দু হাতে পরেছিস? হ্যাঁ। আর এই যে আর একজন। তো সব কাজ বাজ সেরে এখন আসছি উপরে, ঘর মোছাও কমপ্লিট। আর এই দিকে দেখো বাবুকে স্নানও করিয়ে দিয়েছি, কিন্তু ওকে জামাটা পরাইনি, সকাল থেকে খালি গায়ে রয়েছে ছেলেটা। তো আমার ঘরের সব কাজ কমপ্লিট, এমনকি আমি ঘরটাও মুছে একবারে ঘরে আসলাম এখন। আর রান্নাঘরটাও তো পরিষ্কার করেই ঘরটা মুছলাম। আর কাঁচা ধোয়া অল্প কিছু ছিল, যেমন এই বিছানার চাদরটা কেচেছি, আরও কিছু আছে এখানে মেলা আছে। তো আর আজকের ওয়েদারটা তোমাদেরকে কি বলবো, খুব ভালো ওয়েদার। মানে কিছুক্ষণ আগে কিন্তু আবার বৃষ্টিও হলো, কিন্তু রোদ, মানে সকাল ছটায় আজকে আমার ঘুম ভেঙেছে। ঘরে এত রোদ, আর কদিন ধরে এসি চালাচ্ছি না, কারণ কি এসিটা কেনার পর থেকে এই জানলাটা আমি অফ করে রাখি। হ্যাঁ, এবার রাত্রে গরম লাগে, তো আগে তো বাবু যখন এসিটা হয়নি তখন তো এই জানলাটা খুলেই শুতাম, আর এখন যেহেতু এই জানলা এই ওড়না ফোড়না দেওয়া খুব ঝামেলা, তাই জন্য এই জানলাটা আমি খুলতাম না। তা পরশু দিন আমি খুলেছি এই জানলাটা। খুলে দেওয়ার পর সন্ধ্যের পরে এত হাওয়া দেয় না, সত্যি কথা বলছি এসির আর প্রয়োজন হয় না এই ওয়েদারে। এসির আর একটু গরম পড়লে এসি ঠিক আছে। তো দুদিন ধরে এসি চালাচ্ছি না রাতে, খুব সুন্দর মানে জানলা খুলে শুচ্ছি দুটো, আর এই জানলাটা খুলে শুই, এইটা তো ফিক্স অফ থাকে। এত হাওয়া সারা ঘরে, তোমাদেরকে কি বলবো, মানে হাওয়ার চোটে পর্দা এদিক ওদিক হয়ে যায়, এইখানে যে ড্রাম পড়ে যায়, এত হাওয়া।
তো আজকে আমার অবস্থা তোমাদেরকে কি দেখাবো আমি, আর সকাল থেকে নিজেকে দেখাতে আমার লজ্জা লাগে, এমন অবস্থা। মানে নিজেকে একটু টাইম দেবো সকালবেলা উঠে। আজকে অনেক সকালে উঠেছি, যেখানে সাড়ে নটায় ঘুম থেকে উঠি, আজকে উঠেছি ওই সাড়ে সাত, মানে সাতটা পনেরো, সাড়ে সাতটারও আগে। তাতে আজকে আমি নিজে একটু চুলটাও আঁচড়াতে পারিনি, এত ব্যস্ত। এখন ঘড়ি কাটায় পুরো বারোটা হয়তো বাজে, বেজে গেছে, আমি দেখছি দাঁড়াও, আমার ঘড়িটা খারাপ হয়ে গেছে, পুরো বারোটা পাঁচ, ছোটো ফোনে দেখছি পুরো বারোটা পাঁচ। আর রান্নাও আজকে মোটামুটি অনেক অর্ডার আছে, প্রচুর অর্ডার আছে আজকে। তারপর কাস্টমাররা সমানে ফোন করছে, দুটো ফোন সমানে আসছে।
তো এখন জানি না ও খাবে কি না, যদি খায় তো খাবে। আর সকালবেলায় কেক একটা খেলাম, তোমরা দেখলে। যদি খায় তো ওর সাথে আমিও কটা খেয়ে নেবো, কারণ দোকানে যেতে হবে আজকে, অনেক পার্সেল আছে করতে হবে, ও একা পারবে না, তো সেই কারণে। আর কালকে সকালে স্নান হয়েছিল, আজকে আর সকালে স্নান করতে পারিনি। তো ওইবার থেকে ভাবছি সকালবেলা উঠে স্নানটা করে পুজোটা করে নেবো, তাহলে না অনেক কাজ হয়, সারাদিনে একটা হেডেক চলে যায়।
সব ঠান্ডা করতে হবে এগুলো,
ওই মিক্সিটা দাও।
পারবে নিতে?
হ্যাঁ,
না, এটা ধরো।
বেড়ে নিয়ে চলে এসেছি। আর আজকে ছুটকি আজকে স্পেশাল দিনে আজকে ও ভাত খাবে না, বলছে রাইস চিলি চিকেন খাবে। তো সেই কারণে এখন ও রাইস চিলি চিকেন খাচ্ছে। আর আমাদের জন্য ভাত, লাউ ঘন্ট মানে লাউ চিংড়ি আর মাছের ঝোল।
বাবুজি দেখতে
আর বাবুর জন্য খাবার রেডি, আমি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, তাই তো? ভাইকে খাইয়ে দিতে পারবি তো? ও ভাত নিয়ে একটু জ্বালায়, ও ভাত খাওয়া নিয়ে একটু জ্বালায়, তাছাড়া সকাল থেকে আমার ছেলেটা খালি খালি গায়েই রয়েছে, এত গরম।
ও নিজে খেয়ে নেবে। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তোমাদের সবাইকে, কিন্তু আমরা কি অরিজিনাল স্বাধীন হয়েছি এটা তোমরা কমেন্টে জানাবে।
এটা ঠিক।
দোকানে এসে ঘুম পাচ্ছে তোমার?
এত তাড়াহুড়ো করেছি খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। ডাইরেক্ট দোকানে এসেছি, বাবুকে খাইয়ে রেখেই এসেছি। বাবু ঘুমাচ্ছে মনে হয় এখন। তো এখন দোকানে খাবার অল্প কিছু আছে, সেটা নিয়ে বসে আছি। প্রচুর ভিড় হয়েছিল আসার সঙ্গে সঙ্গে, সেই ভিড়টা এখন চলে গেছে, এখন ফাঁকা পুরো।
হ্যাঁ দেখো, পনেরোই আগস্ট আমাদের দোকানের সামনে পুরো ফাঁকা। আর এখানে খাবার যদিও আবার আজকে লেট হয়েছে আসতে, দেখো রয়েছে
দুটোর সময় এসছি, এবার এটা যদি পুরো একটা কিংবা দেড়টার সময় আসা যেত সব খাবার শেষ হয়ে যেত, কত কাস্টমার ফেরত গেছে।
হাফ কেটেছে, হাফ। একটা সময় আসলে হয়ে যেত। এইটাই আমার চিন্তা হয় শুধু, এটাই আমার মেন চিন্তা।
না এটাও কেটে যাবে, সবে তো এখন কত আড়াইটে মনে বাজে,
হুম
আড়াইটে বাজে মনে হয়, বেশি টাইম নেই, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে যাই, যেটুকু কেটেছে অনেক।
হ্যাঁ,
মানে পুরো খরা এক হাঁড়ি হয়েছিল, প্লাস রাইস ছিল, শেষ হয়ে গেছে।
ওই নিচটায় রেখে দিন না, ওই নিচটায় রেখে দিন, ওই কুকুরে বিড়ালে খেয়ে নেবে, তারপর আমরা ফেলে দেবো।
কোথায় ফেলবো? নিচে রেখে দিন না।
হ্যাঁ।
হুম, চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সময় পুরোটা হেঁটে আসলাম, যাওয়ার সময় হেঁটেই গেছি, কারণ দুপুরবেলা কোনো টোটো পাচ্ছি না আজকে, যেহেতু স্বাধীনতা দিবস, তো সেই কারণে সবাই স্বাধীন আজকে। তো যাই হোক, এখন আমি আসলাম, এখন স্নান করতে যাব। শরীর খুব খারাপ লাগে, কারণ আজকে অনেক সকালে উঠেছি, আর আমাদের শুতে শুতে প্রত্যেক দিন দুটো আড়াইটা তো বাজবেই।
তোমার আগে আমি উঠেছি।
আর ফ্রন্ট ক্যামেরায় কি বাজে লাগছে না, আমাদের গোপ্রোটা খারাপ হয়ে গেছে, তো আজকে আমার ফোনে ভিডিও হচ্ছে পুরো।
মেঘ করেছে, আর আমাদের জানলা থেকে দেখা যায় অনেক জায়গায় না পুজো হচ্ছে, তোমাদের রাতে দেখাবো আমি। অনেক ছাদে প্যান্ডেল হয়েছে, ওই একটা প্যান্ডেল হয়েছে, ওই একটা প্যান্ডেল হয়েছে, আর এই সোজাসুজির বাড়িটা প্যান্ডেল হয়েছে। রাতে যখন লাইট জ্বলবে তখন তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগে। আমি এই নিয়ে দু বছর হলো এই এই ঘরে আছি তো, মানে যখন এই পুজোর সময় প্রত্যেকটা বাড়িতে, এখানে যে কটা বাড়ি দেখছি সব কটা বাড়িতে লাইটিং জ্বলে, প্লাস আমিও আমিও ঘর থেকে লাইটিং দিই, খুব ভালো লাগে। মানে দিওয়ালি পর্যন্ত এখান থেকে তাকালে মানে রাত্রে মনে হয় যেন কোনো পাহাড়ে এসছি, এরকম মনে হয়। তোমাদের সাথে রাতে তোমাদেরকে দেখাবো। ওর বাবা দোকান থেকে আসবে, রোজগারের এটা রুটিন, দোকান থেকে এসে ক্যাশ গুনতে বসবে, বাবু পাশে বসবে, নিয়ে টাকাগুলোকে নিয়ে নিয়ে পেছনে সরাবে।
কালকে
আর আমি যদি চাই আমাকে দু একশো টাকা দিয়ে দেয়, আমি চাইবো দেখবে দেবে আমাকে।
কি ধরে ফেলে দিচ্ছে দেখো টাকাগুলোকে।
বাবা আমাকে দাও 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 টাকা দাও দাও, ওই এক দুশো টাকাটা দাও। হ্যাঁ এই যে দিয়ে দেয়, এই যে দিয়ে দিয়েছে। এই দুশো টাকা আমার। প্রত্যেক সময় অনেক সময় পাঁচ টাকার কয়েনও দিয়ে দেয়।
এই আর একশো টাকা
আর একশো ওইটা নেওয়া যায় না, ওটা দেবে না তোর বাবা। আর এদিকে ছুটকি মুভি দেখছে শুয়ে শুয়ে।
এইখানটায়
আর আমাদের ঘরের আলো দেখো, প্রচুর আলো সারা দিন, আর রোদ উঠলে তো কোনো কথাই নেই, ঘরে কোনা কোনা আলো লাগে। তো এই যে হচ্ছে এখন বাবু ক্যাশ গুনছে, সব পেছনে সরিয়ে সরিয়ে গ্যাস গুনছে, আর এদিকে বাবুর পাপা হিসাব করছে। এই জাস্ট দোকান থেকে এসে স্নান করে বসলো, আর আমিও দোকান থেকে এসেছি, স্নান করে এসছি শোবো বলে বাবু উঠে গেছে, তখন থেকে বাবুর পাশে শুয়েছিলাম, ও খেলছে। সন্ধে হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ছুটকি এখন যাচ্ছে টিউশন। ছুটকি আজকের দিনে সবাই আজকে স্বাধীন, তুই না? তোর টিউশন আছে?
আমার ম্যাম রোববারও পড়ায়, মানে রোববার রোববারটা বাদে সব সব দিন পড়ায়, পুজোর সময় পড়ায়।
আর তুমি কোথায় যাচ্ছ?
কয়লাটা নিয়ে আসি তাড়াতাড়ি করে।
আর এই যে আমার বাবু, এখন আমি যাবো একটু গা ধোবো, গা ধুয়ে ঠাকুরকে সন্ধে দেবো। টাটা, সাবধানে যাবি। আর বাবু এখন এখানেই থাকবে। বাবা তুমি একটু এখানে ঘরে থাকো, হ্যাঁ আমি একটু তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসি। তো এখন আমি ঘরে বসে টিভি দেখছি, আর ও তো দোকানে চলে গেছে। কি করব, কোনো কাজ বাজ তো নেই। চা খেলাম, চা খেয়ে এখন বসে বসে টিভি দেখছি। আর এই যে আমার বাবু একেবারে জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে না বলতে বলার বাইরে। আর এদিকে ছুটকি হচ্ছে আপেল নিয়েছে, আপেল খাবে। আর আমার ঘরে খাবার দেখো, ওখানে প্যাকেটে খাবার আছে, মানে পুজো হয়েছিল বাড়ির পাশে এক জায়গায় পুজো হয়েছিল, সেখান থেকে খাবার দিয়ে গেছে প্রসাদ আর কি।
সেটা এখন খুলবো একটু বাদে, পরে খাবো। আর কি বা শেয়ার করবো তোমাদের সাথে, দোকানে তো এখন আমি যাচ্ছি না, মানে আমি কিছু আমি অনেকদিন হয়েছে, বেশ কিছুদিন হয়েছে আমি বিকেলে দোকানে যাই না। ও বলে বাবুকে নিয়ে ঘরেই থাকবো, ছুটকি যেহেতু টিউশনে যায়, ও আস্তে আস্তে ছুটকি নটা বাজে, তারপরে গিয়ে দোকানে যেয়ে মানে দোকানে যাবো না, তখন রাতে রান্না করবো, যেহেতু এখন দাদা আছে, আমরা সবাই খাই, দুবেলা রান্না করতে হয় আমাকে। তো আজকে রাতে সেরকম রান্না নেই, মাছের ঝোল টোল সবই আছে, তো ওটাই রাতে খেয়ে নেবো গরম করে। আর দাদা তো আজকে বাড়ি চলে যাবে, তো সেই কারণে আজকে রান্নার ঝামেলাও নেই, কারণ মানুষ কম আমরা, ওর বাবাও রাতে অল্প খায়, আমরাও অল্প খাই, তো যা আছে আমাদের হয়ে যাবে। তো দেখা যাক কি হয় একটু বাদে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।